হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বদেশ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে আমাদের দুইটা কিউক 4 বক্স আসছে, যেটা হচ্ছে আপনার প্লাইউড, অর্থাৎ পাটেক্স না, প্লাইউডের বক্স। এবং যে নেটটা ব্যবহার করছে সেটা ইন্ডিয়ান, অনেক মজবুত। তো যারা যারা আমাদের কাছে Q4 JBL RCR বক্সের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন স্বদেশ ইলেকট্রনিক্স, স্টেশন রোড, ফেনী। আর ছোটোখাটো বক্সও আছে available, box cover, speaker, Q4 JBL 22-26 speaker. যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং এটা খুব ফার্স্ট ক্লাস জ্বালাই
মজুমদার ইলেকট্রিকের পাশে আসো, মজুমদার ইলেকট্রিক দুলালের সামনে মজুমদার ইলেকট্রিক আসো, আমাদের সামনে দিয়ে ঢুকো।
প্লাইউডের বক্স, এবং ভিতরে আপনি দেখতে পাচ্ছেন প্লাই লাল টাইপের হবে। আর যদি বুশি হয় তাহলে ওগুলো আপনার মান এত ভালো হয় না, কিন্তু প্লাইউডের বক্সটার কোয়ালিটি অত্যন্ত ভালো। ধন্যবাদ স্বদেশ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
এটা কোয়ালিটি দেখবেন।
আর আপনাদের কাছে ছোট ছোট বক্সও আছে, এগুলো নিতে পারবেন। 12 ইঞ্চি, 30 ইঞ্চি বক্স, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ স্বদেশ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।